সম্প্রতি লোকসভা ভোটে কার্যত সবুজ ঝড়ে উড়ে গেছে গেরুয়া বিজেপি। তৃণমূল ঝড়ে একেবারে কুপকাত বিজেপি, ধরাশায়ী বিজেপি। ব্যাপক সাফল্য পেয়েছে তৃণমূল কংগ্রেস, যেখানে বিভিন্ন দুর্নীতি ইস্যুকে খাড়া করে বিজেপি জোরদার প্রচার চালিয়েছিল তৃণমূলের বিরুদ্ধে, কিন্তু তৃণমূলের ভোট ব্যাংকে কোনো প্রভাব ফেলতে পারেনি। এদিকে মমতা ব্যানার্জি একেবারে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দ্বিগুণ করে বুমেরাং করে ছেড়েছেন লোকসভা ভোটে রাজ্য রাজনীতিতে। লক্ষ্মীর ভাণ্ডারে কিন্তু তৃণমূলের ভোট ব্যাংকে ব্যাপক প্রভাব ফেলেছে, ভোট ব্যাংক ধরে রেখেছে লক্ষ্মীর ভাণ্ডার, ভোট ব্যাংক বাড়িয়েছে এই লক্ষ্মীর ভাণ্ডার। তৃণমূল কংগ্রেস পেয়েছে 29টি আসন, বিজেপি পেয়েছে 12টি আসন, যেখানে 2019 লোকসভা ভোটে বিজেপি পেয়েছিল 18টি আসন, তৃণমূল পেয়েছিল 23টি আসন। অর্থাৎ বিজেপির থেকে 6টি আসন কার্যত কেড়ে নিয়েছে তৃণমূল কংগ্রেস। আর তার পরপরই কিন্তু রীতিমতো শোরগোল একেবারে রাজ্য রাজনীতিতে। তবে আজ কিন্তু দেখা গেল একেবারে উল্টো ফল। লোকসভা ভোটের পর প্রথম বড় ধাক্কা তৃণমূলে, বিজেপির কাছে কোহারা হারল তৃণমূল। শুভেন্দু গড়ে একেবারে ধুয়ে মুছে সাফ তৃণমূল। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, 12টির মধ্যে 11টিতে হার তৃণমূল কংগ্রেসের, ব্যাপক ভোটে জয়ী বিজেপি, এমনই কিন্তু খবর উঠে আসছে। তাতেই কিন্তু লোকসভা ভোটের পর একেবারে বড় সড় ধাক্কা, চরম অস্বস্তিতে মমতা ব্যানার্জি। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নির্বাচন কেন্দ্র নন্দীগ্রামে লোকসভা ভোটের পর সমবায় নির্বাচনও ভরাডুবি হল শাসক দল তৃণমূলের। নন্দীগ্রাম 1 নম্বর হরিপুরের প্রিয়ানগরী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের পরিচালন সমিতির নির্বাচনে 12টি আসনের মধ্যে 11টিতেই জিতল বিজেপি। 1963 সালে তৈরি হয় এই সমবায়টি। এতদিন সেখানে পরিচালন সমিতির সদস্যদের মনোনীত করা হতো। এই প্রথমবার এই সমবায়ে নির্বাচন হলো। সমবায়ে মোট ভোটার 660 জন। বিজেপি 12টি আসনেই প্রার্থী দিয়েছিল, তৃণমূল 10 ও বামেরা 3টি আসনে প্রার্থী দিয়েছিল। কড়া নিরাপত্তায় ভোট গ্রহণ হয় আজ। বিকেলে ফলাফল প্রকাশের পর দেখা যায় একটি বাদে সবকটি আসনই জিতেছে বিজেপি। প্রসঙ্গত, গত লোকসভা ভোটে তমলুক কেন্দ্রের অন্তর্গত নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রে তৃণমূলের থেকে এগিয়েছিল বিজেপি। ভোটের ব্যবধান ছিল প্রায় 9000। এরপরই বিজয় উৎসবে মেতে ওঠেন পদ্ম শিবিরের কর্মী সমর্থকরা। অভিযোগ, সেই সময় দুই বিজেপি কর্মীকে পাকড়াও করে পুলিশ। তা নিয়ে বিজেপি কর্মী সমর্থকদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি বাধে। বিজেপির দাবি, কী কারণে দলীয় কর্মীদের গ্রেপ্তার করা হলো তা স্পষ্টভাবে জানায়নি পুলিশ। বিজেপি নেতা মেঘনাথ পাল বলেন, আজ একেবারে উৎসবের মেজাজে ভোট হয়েছে।
হলদিয়ার মহকুমা শাসক সকাল থেকেই এখানে উপস্থিত ছিলেন। ভোটের ফল ঘোষণার পরেই দুই বিজেপি কর্মীকে পুলিশ ধরে নিয়ে যায়। কেন এই গ্রেপ্তার তা জানানো হয়নি। তৃণমূল ভোটে হেরে যাওয়াতেই অতি সক্রিয় হয়ে উঠেছে পুলিশ। তাদের এই ঔদ্ধত্যের বিরুদ্ধে আমরা রাজনৈতিক লড়াইয়ের পাশাপাশি আইনি লড়াই চালিয়ে যাব, এমনই কিন্তু জানাচ্ছে বিজেপি নেতৃত্ব। যদিও এই নির্বাচনে হারকে বিচ্ছিন্ন ঘটনা বলেই দেখছে তৃণমূল। নন্দীগ্রাম ১ নম্বর ব্লক তৃণমূল সভাপতি বাপ্পাদিত্য গর্গ বলেন, এটি সম্পূর্ণ অরাজনৈতিক নির্বাচন। প্রান্তিক মানুষরা এখানে টাকার লেনদেন করেন, তারা নিজেদের প্রতিনিধি নির্বাচন করেছেন এই ভোটের মাধ্যমে। কিন্তু এই নির্বাচনকে সামনে রেখে রণংদেহী মেজাজে ছিল বিজেপি। বহিরাগত বাইক বাহিনীকে এলাকায় জড়ো করে ভোট করিয়েছে তারা। লোকসভা ভোটে নন্দীগ্রামে শুভেন্দু অধিকারী কাঙ্ক্ষিত ফল পায়নি। তাই এই সমবায় নির্বাচনে মেঘনাথ পালের নেতৃত্বে বিজেপি লোকেরা অতি সক্রিয় হয়ে এলাকার দখল নিয়ে এই ভোটে জয়লাভ করেছে। তবে লোকসভা ভোটের পর কিন্তু কিছুটা হলেও স্বস্তি পেল বিজেপি নেতৃত্ব। তবে লোকসভা ভোটে কিন্তু গোটা রাজ্যে ভরাডুবি হলেও শুভেন্দু গড়ে মুখ রক্ষা হয়েছে বিজেপির। প্রায় সবকটি বিধানসভাতেই বিজেপি এগিয়ে আছে তৃণমূলের থেকে, শুধুমাত্র একটি বিধানসভা বাদে সবকটিতেই এগিয়ে আছে বিজেপি। আর সমবায় নির্বাচনও লোকসভা ভোটের পর প্রথম নির্বাচন সমবায় নির্বাচনে কিন্তু একেবারে ভরাডুবি হলো তৃণমূলের। শুভেন্দু গড়ে গোহারা হারল তৃণমূল কংগ্রেস, ফের বড় জয় বিজেপির। শুভেন্দু গড়ে কিন্তু সমবায় নির্বাচনে 12টির মধ্যে 11টিতেই হার তৃণমূলের, একটিতে জয় পেল তৃণমূল কংগ্রেস। এবং তৃণমূল নেতৃত্ব এটাকে বিচ্ছিন্ন ঘটনা হিসাবে তুলনা করলেন। তবে কিছুটা হলেও কিন্তু বড় সড় ধাক্কা খেল তৃণমূল লোকসভা ভোটের পর, এমনই মনে করছে রাজনৈতিক মহল। তাই আগামী দিনে কি হতে চলেছে রাজ্য রাজনীতিতে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।